Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 33 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 3/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 32টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী MTS সহ সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথমেই বলছে কি এখানে অখিল 13 কেজি আপেল 2400 টাকায় কিনছে, সে তাদেরকে বিক্রি করে 7 কেজি আপেলের বিক্রয় মূল্য সমান লাভ করে, সেখান থেকে প্রতি কেজি আপেলের বিক্রয় মূল্য কত? দেখো প্রতি কেজি আপেলের ক্রয় মূল্য কত যদি বলে কি হবে, 13 কেজি আপেল 2400 টাকা, তাহলে 1 কেজি আপেলের দাম হচ্ছে 2400 বাই হচ্ছে 13, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো বিক্রি করে 7 কেজি আপেলের বিক্রয় মূল্য সমান লাভ হচ্ছে, অর্থাৎ 13 কেজি আপেলের বিক্রয় মূল্য থেকে যদি 13 কেজি আপেলের ক্রয় মূল্য আমি বিয়োগ করি কি পাবো না লাভ পাবো। লাভ সমান সমান 7 কেজি আপেলের বিক্রয় মূল্য। এখন এটা এটা এবারে নিয়ে এসো, তাহলে পাচ্ছি এখান থেকে আমি 6 SP সমান সমান 13 CP, এখান থেকে পাচ্ছি আমি SP by CP কত পাচ্ছি এখান থেকে আমি না 13 বাই 6 পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো এইটা হচ্ছে আমার বিক্রয় মূল্য, এইটা হচ্ছে আমার ক্রয় মূল্য। এখন এই 6-এর মানটা দিয়ে দিয়েছে কত, 2400 বাই হচ্ছে 13, ঠিক আছে, ক্রয় মূল্য মান দেওয়া রয়েছে। আমার লাগবে কোনটা, আমার লাগবে কিন্তু এখান থেকে 13-র মানটা দরকার, তাহলে 2400 বাই 13 এটা হয়ে যাবে 1-এর 6, আর 13 এখানে গুণ হয়ে যাবে আমার উপরে। দেখো 13 13 কাটে, এখান থেকে 2400 বাই 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 400, অর্থাৎ 400 টাকা হচ্ছে প্রতি কেজি আপেলের বিক্রয় মূল্য, ঠিক আছে। এখান থেকে আমরা কিন্তু প্রতি কেজি আপেলের সিপি বার করেছিলাম, এটার সাথে সমান করলাম, করে আমি এখান থেকে 13 মানটা বার করলাম। 13 মান বার করা মানেই কি প্রতি কেজি আপেলের বিক্রয় মূল্য। নেক্সট চলো, বার গ্রাফে পাস এবং ফেল দেখানো হয়েছে। প্রতি ক্লাসে স্টুডেন্ট সংখ্যা যদি 100 হয় তাহলে পরীক্ষায় পাস করেছে কত শতাংশ স্টুডেন্ট? সে 85, 60, এটা হচ্ছে 55, এটা হচ্ছে 40। তো যোগ করি আমি এখান থেকে 95 পাচ্ছি, এখান থেকে 95 আর 5 হচ্ছে 100, 100 পাচ্ছি, আর এখান থেকে 80 আর 60 হচ্ছে 140, মানে 240। টোটাল পাস করেছে কত না 240, তাহলে 1 2 3 4, 400 জনের মধ্যে থেকে তাহলে 100-র মধ্যে কত হবে এখানে দেখো এখানে কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে 60%, 60% কিন্তু পরীক্ষায় এখানে পাস করেছে। আচ্ছা নেক্সট চলো, দেখো সবগুলোই কিন্তু এখানে 100 100, ঠিক আছে, 100-র মধ্যে মানে 400 টোটাল হচ্ছে স্টুডেন্ট এখানে। নেক্সট চলো, ডি একা একটা কাজ বলছে 20 দিনে করতে পারে, ই একা একই কাজ বলছে 25 দিনে করতে পারে। আচ্ছা তারা যদি একসাথে 8 দিন কাজ করে তাহলে কত মানুষ কাজ বাকি থাকবে? তাই ডি কাজটা করছে 20 দিনে আর ই কাজটা করছে হচ্ছে 25 দিনে। 20 আর 25-এ লসাগু করলে পাচ্ছি আমরা 100 হচ্ছে আমার এখানে টোটাল কাজটা, ঠিক আছে। তাহলে ডি এফিসিয়েন্সি কত 5, আর ইর ক্ষেত্রে কত এখানে 4। এখন দেখো ডি আর ই একসাথে 8 দিনে কতটা করে না, 5 যোগ 4 হচ্ছে 9 ইউনিট করছে একদিনে, তাহলে 8 দিনে করছে এখান থেকে দেখো 8 লং হচ্ছে 72, 72 ইউনিট কাজ হয়ে আছে। তাহলে কাজ কতটা পড়ে আছে না 100-র মধ্যে পড়ে আছে 72 থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 28। এখন আমার চেয়েছি কি এখানে ভগ্নাংশ, অর্থাৎ 28 আউট অফ কত না 100-এর মধ্যে, 100-র মধ্যে 28 পড়ে আছে, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 7 বাই হচ্ছে 25, তাহলে 7-এর 25 অংশ কাজ পড়ে আছে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 8, 14 এবং 24-এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। তাহলে 8 বাই 14 সমান সমান 24 বাই হচ্ছে এক্স, ঠিক আছে। 8 দিয়ে কাটলাম, এখানে 3 পেলাম, 14 দিনে হচ্ছে 42, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 42, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে এ একা একটা কাজের অর্ধেক 150 দিনে করতে পারে, 50 দিনে কাজটির কত শতাংশ এ দ্বারা সম্পূর্ণ হবে। দেখো আমি ধরলাম এখানে টোটাল কাজটা হচ্ছে 1, আর 1 মানেই হচ্ছে কত না 100%, ঠিক আছে। অর্থাৎ অর্ধেক বলেছে এখানে, দেখো তাহলে 150 দিনে করতে পারে 50% কাজ, ঠিক আছে। তাহলে একদিনে করতে পারে 50 বাই 150% কাজ, তাহলে এখানে আমার দরকার কি না 50 দিনে কতটা করতে পারবে, তাহলে 50 ইন্টু 50 বাই হচ্ছে এখানে 150, ঠিক আছে। এই শূন্য শূন্য কাটে, এখান থেকে 5 দিয়ে কাটলে পাচ্ছি 3, এখান থেকে 50 বাই 3 মানে হচ্ছে 16.67%। তাহলে 50 দিনে কিন্তু এত পরিমাণ কাজ এর দ্বারা সম্পন্ন হবে। আচ্ছা নেক্সট চলো, সাজিদ 60 কিমি পার ঘন্টা বেগে 6 ঘন্টা গাড়ি চালিয়ে যায় এবং 4 ঘন্টা গাড়ি চালায় 50 কিমি পার ঘন্টা বেগে, সেক্ষেত্রে তার গড় বেগ কত ছিল? তাহলে গড় বেগ এইটা আমাকে নির্ণয় করতে হবে। কী হবে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। তাহলে 6 ঘন্টা ধরে 60 কিমি মানে 6 ইন্টু 60 হচ্ছে আমার ডিস্টেন্স এখান থেকে, আর পরে দেখো 4 ঘন্টা ধরে যাচ্ছে 50 কিমি পার ঘন্টা, মানে 4 ইন্টু 50 হচ্ছে আমার এখানে দূরত্ব। তাহলে এইটা হচ্ছে আমার এখানে মোট দূরত্ব বাই হচ্ছে কিনা মোট সময় 6 যোগ 4 10, এখানে পাচ্ছি আমি 360, এখানে পাচ্ছি আমি 200, ঠিক আছে, আর এখানে পাচ্ছি আমি 10। আচ্ছা 560 বাই হচ্ছে 10 সমান সমান কত না 56, 56 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, নিচের টেবিলে বলছে এক সপ্তাহে বিভিন্ন ব্র্যান্ড স্টোরে গ্রাহক সংখ্যা দেখানো হয়েছে, ব্র্যান্ড আর, দেখো আর হচ্ছে এইটা, তো এর গ্রাহক সংখ্যা ব্র্যান্ড পি এর গ্রাহক সংখ্যা থেকে কত শতাংশ বেশি? আচ্ছা আরটা হচ্ছে 415 আর এটা হচ্ছে 400, তাহলে কত বেশি না 15 বেশি, তাহলে 15 বেশি হচ্ছে 400-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত বেশি না 15 বাই 4 পড়ে থাকে এখান থেকে, অর্থাৎ এখান থেকে কালটা পাচ্ছি আমি এখান থেকে দেখো 4 3 হচ্ছে 12, মানে 3 4 মানে 0.75, 3.75%, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 20% এবং 30%-এর দুটি ক্রমিক ডিসকাউন্ট কোন একক দামের হ্রাসের সমান? তার মানে কি বলছে এটা, এই দুটো ক্রমিক ডিসকাউন্ট কোন সিঙ্গেল ডিসকাউন্টের সাথে সমান হবে। কি সূত্র এটা? X plus Y minus X Y by হচ্ছে 100, আমরা এই ফর্মুলা ইউজ করি। তাহলে 20 plus 30 minus 20 into 30 by হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি আমি 50, এখান থেকে পাচ্ছি আমি 6, মানে 44%, 44% মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মান নির্ণয় করতে বলছি, এখানে দেখো কি বলছে 841 প্লাস 6 পনেরো হচ্ছে এখান থেকে 90 পাচ্ছি, এখান থেকে আমরা 45% মানে 45 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 60, শূন্য শূন্য এখান থেকে কাটে, 5 দিয়ে কাটা পাচ্ছি 9, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 27, ঠিক আছে। তো যোগ করে দিয়ে এখান থেকে 7 একে 8 পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 84 আর 9 হচ্ছে 93 আর 2 হচ্ছে 95, তা 958 হচ্ছে এখানে নির্ণেয় মান, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 1.05 এবং 6.23 এর বলছে গসাগু নির্ণয় করতে হবে। দেখো আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতেই পারি, কবে আমরা দেখবো কি এখান থেকে অপশান দেখবো। দেখো এইগুলো দিয়ে ভাগ যায় কিনা, দেখো প্রথম দিয়ে তো ভাগ যায় না, 21 দিয়ে দেখো 21 5-এ হচ্ছে 105 যাচ্ছে, পয়েন্টটা বাদই দাও। আচ্ছা 21 দিয়ে ভাগ করে দেখো এখন পাচ্ছি আমি 21 দুগুণ হচ্ছে 42, মানে 203, 9 21-এ হচ্ছে এখান থেকে 189, যাচ্ছে না এটা। আচ্ছা দেখো 7 15 দেখো 105 হচ্ছে, 7 8 56 দেখো 7 9 63, দেখো মিলে যাচ্ছে এইটা। 35 তিনে হচ্ছে 105, 35 একে 35 বিয়োগ করলে কিন্তু যায় না এখান থেকে। তাহলে একমাত্র অ্যান্সার কোনটা হবে এখান থেকে অপশান সি 0.07, এইটা দিয়ে ভাগ করলে প্রত্যেকটা মিলে যাচ্ছে, এটাই আমাদের এখানে গসাগু। নেক্সট চলো, এ is to B বলছে 5:8, বি is to C বলছে এখানে 2:6, যদি এ 25 হয় সেক্ষেত্রে সির মানটা কত হবে? তাহলে এ বাই বি আর বি বাই সি গুণ করে দাও উল্টে এরমভাবে, তাহলে 5/8 ইন্টু হচ্ছে 2/6, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4। আচ্ছা এখানে দেখো 5 বাই হচ্ছে 24, আর এখান থেকে বি বি কাটে, তাহলে এ is to সির মানটা এখান থেকে পাচ্ছি আমি কত না 5:24। এখন বলছি এই 5-এর মানটাই হচ্ছে এখানে 25, অর্থাৎ ইন্টু 5 করে পাচ্ছি, তাহলে এখানেও আমি ইন্টু 5 করে দেবো, তাহলে কী হবে 5 24 হচ্ছে 120, যেটা হচ্ছে আমার এখানে সির মান। সির মান হলো কত এখান থেকে 120। নেক্সট চলো, কোনো নির্দিষ্ট মূলধনের ওপর 2 বছরে বার্ষিক 3% হারে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য যদি 90 পয়সা হয় সেক্ষেত্রে মূলধনটা কত হবে? সাম সমান সমান ডিফারেন্স ইন্টু 100 বাই আর তার হচ্ছে হোল স্কোয়ার, এই হচ্ছে ফর্মুলা 2 বছরের ক্ষেত্রে, ঠিক আছে। আর যদি বলতো 3 বছর, এটাও জেনে রাখো, একটু মাঝে মাঝে চর্চায় রাখতে হবে, 100 বাই আর তার হোল স্কোয়ার ইন্টু 100 বাই 300 প্লাস আর, এটা হচ্ছে 3 বছরের ক্ষেত্রে ফর্মুলা, ঠিক আছে। তো আমরা এখন এই ফর্মুলাটা ইউজ করবো। তো আমার দরকার এখান থেকে সামটা, ডিফারেন্সটা কত এখানে 90 পয়সা মানে 90/100 হচ্ছে টাকা। আচ্ছা 100 বাই আর মানে 100 বাই 3 ইন্টু 100 বাই 3, ঠিক আছে। এই 100 100 কাটে, এখান থেকে 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 30, 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 10, 100 আর 10 গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 1000, তাহলে 1000 টাকা হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, অর্ধবার্ষিক পর্বে কত টাকা বার্ষিক 40% চক্রবৃদ্ধি হারে 2 বছরে এত টাকা হয়? দেখো বার্ষিক এত পার্সেন্ট হারে, আবার বলছে এখানে কি না অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক বলা মানেই সঙ্গে সঙ্গে 40%টা বাই 2 করলে হয়ে যাচ্ছে আমার 20%, ঠিক আছে। আচ্ছা 20% মানে হচ্ছে 1/5 বোঝায়, তাই না? 20/100 কাটাকাটি করলে হয় 1/5, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল যদি 5 হয় তাহলে আমার অ্যামাউন্ট কত হচ্ছে না 6 হচ্ছে। এখন 2 বছরে বলেছে, আচ্ছা দেখো 2 বছর মানে কিন্তু আবার এটা 4টে স্ল্যাব হবে, ঠিক আছে। দেখো 6 মাস 6 মাস করে 4টে স্ল্যাব হবে, ঠিক আছে। আচ্ছা কোনটা করলে সুবিধা হবে আমি দেখে নিই একটু এবার।
আচ্ছা দেখো আমি এটা, হ্যাঁ এই আমি থাক, তাহলে কী হবে, এটা 5 to the power 4 হবে, এখানে হবে কি না 6 to the power 4, ঠিক আছে। 6 to the power 4 করছি কেন, আমি এখানে চারটে স্ল্যাব 6 মাস 6 মাস করে দেখো 2 বছরে কটা হবে না চারটে হবে, তাই মাথায় হচ্ছে 4। আচ্ছা 5-এর কিউব মানে হচ্ছে 125 আর ইন্টু 5 মানে এখানে পাচ্ছি আমি 625, 6-এর কিউব মানে হচ্ছে 216, 216 ইন্টু 6 মানে পাচ্ছি এখান থেকে আমি 1296। এখন দেখো এই 1296-এর মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না 51840, তাহলে একের মানটা কত হবে এখান থেকে না 51840 বাই হচ্ছে 1296। আচ্ছা দেখো 4 দিয়ে কি এটা যায়, দেখি আমি 4 দিয়ে মনে হচ্ছে যায় এটা, 4 6 24-এর 4, হাতের 2, 4 লং 36 2 38-এর 8, 3 1 51, হ্যাঁ যাচ্ছে এটা। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 40, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 40। আমার লাগবে কি এখানে কত টাকা, অর্থাৎ 625-এর মানটা আমার দরকার। তাহলে 625-এর মানটা কত হবে এখান থেকে না 625 ইন্টু হচ্ছে 4 0 মানে 40, 0 0 বসে গেলে এখানে 4 পয়সা হচ্ছে 100, 2400, 2500, তাহলে 2500 পাচ্ছি এখান থেকে আমি, অর্থাৎ 25,000 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট এটা মাথায় চার করলাম কারণ এখানে 2 বছরে বলেছে 6 মাস 6 মাস করে 4টে স্ল্যাব হয়। নেক্সট চলো, একটা দ্রব্য যা ধার্য মূল্য বলছে 840 টাকা, সেটা বলছে 798 টাকায় বিক্রি করে একজন হোলসেল দোকানদার, সে কত শতাংশ ছাড় দিচ্ছে? তাহলে 840টা কমে হচ্ছে 798, মানে এখান থেকে 2 আর এখান থেকে 4, মানে 42 টাকা ছাড় দিয়েছে। 42 টাকা ছাড় কতর মধ্যে না 840-এর মধ্যে, তাহলে 100-র মধ্যে কত, 42 দুগুণ হচ্ছে 84, মানে 20 পাচ্ছি এখান থেকে, 8 করে পাচ্ছি আমরা এখান থেকে 5, তাহলে 5% ছাড় দিয়েছে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এটা আয়তঘনকের দৈর্ঘ্য এটার প্রস্থের 6 গুণ, এটার উচ্চতা আবার প্রস্থের 4 গুণ, প্রস্থ যদি 3 সেন্টিমিটার হয় সেক্ষেত্রে সমতলের ক্ষেত্রফল কী হবে? আচ্ছা আমি বরঞ্চ ধরে নিই এখানে প্রস্থ হচ্ছে ধরলাম আমি এখানে বি, তাহলে বি হচ্ছে এখানে 3, ঠিক আছে। তাহলে এর মানটা কত হবে, এ হচ্ছে এখানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এখানে প্রস্থের 6 গুণ, মানে হয়ে গেল এটা 18। আচ্ছা আমি ধরলাম সি হচ্ছে এখানে উচ্চতা, উচ্চতা হচ্ছে প্রস্থের 4 গুণ, মানে হয়ে গেল এটা 12। তাহলে এ বি সি প্রত্যেকে আমরা জানি, আমার দরকার কি এখান থেকে সমতলের ক্ষেত্রফল, তাহলে 2 into A B plus BC plus C A, এই হচ্ছে ফর্মুলা। তাহলে 2 ইন্টু কী হবে এখান থেকে, এ বি মানে হচ্ছে 18 3 হচ্ছে এখান থেকে 54, বিসি মানে হচ্ছে এখান থেকে 36, আর সি এ মানে হচ্ছে এখান থেকে 18 আর 12 মানে 8 12 96, 6 9 21 216। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমি, 54 আর 6 হচ্ছে 60 আর 30 হচ্ছে 90, 90 আর 216 মানে যোগ করে পাচ্ছি এখান থেকে 306, 306 ইন্টু হচ্ছে 2 সমান হচ্ছে 612, 612 বর্গ সেমি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, স্থির জলে নৌকার বেগ বলছে 17 কিমি পার ঘন্টা, স্রোতের বেগ বলছে 11 কিমি পার ঘন্টা, নৌকাটার প্রতিকূলে এবং অনুকূলে বেগের মধ্যে অন্তর্গত। দেখো আমরা যখন বলছি যে অনুকূল, তার মানে কি নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হয় সবসময়, আর প্রতিকূল মানে কি বোঝায় এখান থেকে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ। এখন এদের মধ্যে যদি আমি বিয়োগ করি মানে অন্তর করি, সেক্ষেত্রে কি থাকবে দেখো B plus S minus B plus S, মানে দুটো এস পড়ে থাকে, মানে 2s পড়ে থাকছে। অর্থাৎ যখনই বলবে প্রতিকূল এবং অনুকূল বেগের মধ্যে অন্তর্গত, তার মানেই কি 2 ইন্টু স্রোতের বেগ, যেটা হচ্ছে আমার 11 কিমি পার ঘন্টা, অর্থাৎ 22 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা চোঙ এবং শঙ্কুর ব্যাসার্ধের অনুপাত বলছে কত 3:1। আমি ধরলাম এখানে চোঙেরটা হচ্ছে R1 আর এখানে শঙ্কুটা ধরলাম আমি এখানে R2, শঙ্কু হচ্ছে এখানে R2 আর চোঙটা হচ্ছে এখানে R1। অনুপাত কত দেয়া এখানে 3:1। আর বলছে উচ্চতা কিন্তু ওদের প্রত্যেকের সেম, সেক্ষেত্রে আয়তনের অনুপাতটা কী হবে, চোঙের আয়তন ধরলাম V1 আর শঙ্কুর আয়তন ধরলাম এখান থেকে V2। চোঙের আয়তন কী হবে এখান থেকে পাই R1 square H, ঠিক আছে। আর শঙ্কুর ক্ষেত্রে কী হবে এখান থেকে 1/3 পাই R2 square H, কারণ এখানে এইচ তো সেম সেম বলেছে, তাহলে এই এইচ এই এইচ কেটে গেল, পাই পাই কেটে গেল, 3 R1 by R2 তার হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। তো এখানে পাচ্ছি কত আমি না 3/1 তার হচ্ছে হোল স্কোয়ার, মানে 9 3 হচ্ছে 27/1, অর্থাৎ তাহলে এখান থেকে আয়তনের অনুপাতটা পাচ্ছি 27:1, 27:1 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, রোহিত একটা পুরনো ব্যাট 880 টাকায় কেনে এবং এটা সারাতে 120 টাকা খরচ করে। যদি সে এটা 800 টাকায় বিক্রি করে তার ক্ষতির হারটা কত? টোটাল সিপি কত হলো এখান থেকে 880, তার সাথে 120 যোগ মানে হয়ে গেল এটা 1000। তাহলে 1000টা বিক্রি করছে কততে এখন না 800-তে বিক্রি করছে, মানে এখান থেকে তার 200 টাকা লস তো হয়েই গেল। 200 টাকা লস হলো কতর মধ্যে না 1000 টাকার মধ্যে, সেক্ষেত্রে আমাদের 100-র মধ্যে কত হবে, এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 5, তাহলে 100/5 মানে পাচ্ছি এখান থেকে আমার 20% হচ্ছে এখানে তার ক্ষতির পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে তার রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ আর বির গড় বলছে এখান থেকে 16, বি আর সির গড় বলছে এখান থেকে 40, সেক্ষেত্রে সি এবং এর মধ্যে পার্থক্যটা কত? তাহলে এ প্লাস বি কত এখান থেকে না 32, আর বি প্লাস সিটা কত এখান থেকে না এখান থেকে হচ্ছে 80। এখন এইটা থেকে এটা বিয়োগ করে দাও, অর্থাৎ বি প্লাস সি থেকে যদি আমি এ প্লাস বিটাকে বিয়োগ করে দিই, এটাই আমাদের অ্যান্সার। তাহলে 80 মাইনাস হচ্ছে 32, আর এখান থেকে থাকছে কত আমাদের এখানে সি মাইনাস এ পড়ে থাকছে, আর মানে 40, এখানে পাচ্ছি 48, 48 হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে মান নির্ণয়, আজকে লাস্ট অঙ্ক এটা। আচ্ছা 1-এর 4 এর 18, দেখো আমার তো আগে এর কাজটা করতে হবে, তাহলে 1-এর 4 18 মানে এখানে আমি গুণ করে দিচ্ছি, দেখো 6 5টা উল্টে দিচ্ছি, আমি এখান থেকে 5-এর 6 করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা 6 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, ঠিক আছে, 15/4 পাচ্ছি এখান থেকে, কত পাচ্ছি আমরা এখান থেকে না 15/4, আর তো কাটাকুটি যায় না, প্লাস এটা যেমন থাক। আচ্ছা 1-এর 8 আর 7-এর 4, তাহলে 8 হচ্ছে লসাগু এখান থেকে 1 প্লাস 7 দুগুণে 14 মানে 15-র 8 এখান থেকে আবার একটা আসছে। আচ্ছা বাইরে কিন্তু রয়েছে এটা 1-এর 15 গুণ রয়েছে, তাহলে 8 হচ্ছে এখানে লসাগু 2 মানে 30, আর এখানে পাচ্ছি আমি 15, 45/8 ইন্টু হচ্ছে 1-এর 15, কাটাকুটি করলে পাচ্ছি এখানে দেখো 45/8, 8 এখান থেকে আর হচ্ছে 1-এর 15, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 3-এর 8, 3-এর 8 হচ্ছে এখান থেকে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।